কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মুক্তি বলছে, কিঞ্জল প্লিজ আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না তোমরা তো জানো তোমরা ছাড়া আমার কেউ নেই খো, এসব বলে কান্নাকাটি করে। তখন মেঘমালায় বলে, মা আপনি আবার ওর ন্যাকা কান্নাতে আবার ভেঙে পড়েন না, আবার মনটা আপনি গলে ফেলেন না, এসব বলে। তখন মুক্তি বিহানকে বলে, বিহান সত্যি বলছি রে, আমি তোদেরকে ছাড়া কোথাও থাকতে পারি না খো, তাই বলছি আমাকে অন্তত বাড়ি থেকে বের করে দিস না খো। তখন বিহান বলে যে আমি ওসব শুনতে চাই না খো। তখন কিঞ্জল বলে, ঠিক আছে অনেক কিছু হয়েছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ন্যাকা কান্না, এবার যেটা বলছি সেটা করো, তুমি এই মুহূর্তে এ বাড়ি থেকে বেরিয়ে চলে যাও। তখন মেঘমালায় বলে, হ্যাঁ মুক্তি মাসি অনেকক্ষণ ধরে তো অনেক কিছু বক্তব্য দিলে, এবার তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, এখানকে তোমাকে আর কেউ চায় না খো, তুমি সেটা বুঝতে পারছো না খো, তাই বলছি এখনই বাড়ি থেকে বেরিয়ে চলে যাও। তখন বিহান বলে, তুমি গিয়ে ঘর ভাড়া করে থাকো, আর তোমার যত টাকা লাগবে তো সব কিছু তোমাকে আমাদের কলেজ থেকে দেওয়া হয়ে যাবে, আর তোমার জামা কাপড় গুছিয়ে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন মুক্তি বলে, যখন তোরাই আমার সঙ্গে নাস তখন আমার টাকা পয়সা জামা কাপড় এসব কেন লাগবে, আমার কোনো কিছুই লাগবে না খো, তাই বলছি আমি এখান থেকে এই মুহূর্তে এক কাপড়ে ঘর থেকে বেরিয়ে যাব বলে তখন বেরিয়ে চলে যেতে চায়। আর তখন ঋতুজা মুক্তি বলে ডাকে, আর তখন মুক্তি আবারও দাঁড়িয়ে পড়ে। আর তখন ঋতুজা উঠতে গেলে সেখানে মেঘমালায় গিয়ে ধরে, আর তখন ঋতুজা বলে মেঘমালাকে, thank you Meghamalai, তাই বলে। আর তখন মুক্তির কাছে আসে আর মুক্তিকে বলে, শোন একটা কথা বলি, তুই তো আমাকে খুব হিংসা করিস তাই না, তুই তো নিজে মুখেই স্বীকার করলি, আমাকে কেন হিংসা করিস রে, তোকে তো আমি নিজে এ বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ তোর আশেপাশে আর কেউ নেই খো, কারণ তুই আমার সঙ্গে থাকলে আমার খুব ভালো লাগতো, তুই আর আমি দুজন খুব ভালো বন্ধু ছিলাম। একটা কথা বলি, মানুষের ভালোবাসাটা অপরাধ না, আমি তোকে বারবার করে বলছি তুই নিজের সংসারটা গুছিয়ে নে, নিজের বাড়িটা কর, নিজের সংসার কর, দেখ সব কিছু তোর খুব ভালো লাগবে, কিন্তু তুই তবুও করলি না খো। আমি আমার বাড়িতে নিয়ে এসে তোকে আমার বাড়ির দায়িত্ব দিলাম, যাতে তোর একটুও মনে না হয় যে এ বাড়ির তুই কেউ না, যাতে তোর মনে হয় যে এ বাড়িতে তোর অধিকার আছে, সেই হিসাবে তোকে আমি সব কিছু দিলাম। কিন্তু এক মুহূর্তে এসে আমি জানতে পারছি যে তুই যাকে ভালোবাসিস সেটা হচ্ছে আমার হাজব্যান্ডকে। কি বলতো মুক্তি, একটা কথা বলি, হ্যাঁ ভালোবাসাটা কোনো অপরাধ না, হ্যাঁ কিন্তু মানুষের ভালোবাসা যদি কখন কাকে ভালো লেগে যায় কেউ কিছু বলতে পারে না। অপরাধ কোনটা বলতো, যে ভালোবেসে কাউকে যে কারো কাছ থেকে কেড়ে নেওয়া, তার বাড়ির সবাইকে অসুস্থ করে দেওয়া, তার বাড়ির সবাইকে বিপদে ফেলা, এসবগুলো হচ্ছে কিন্তু অপরাধ। তখন মুক্তি কান্নাকাটি করে, তখন মেঘমালায় বলে, দেখো না কুমড়ে কান্না কাঁদছে, আর সেটা মা দেখে মার মনটা গলে যাচ্ছে।
তখন বলে, তুই যা খুশি তাই কর, তোর আমি কোনো কিছুতে বাধা দেবো না, আর আমি বাধা দিতেও যাবো না কো, কিন্তু তুই এ বাড়িতেই থেকে যা মুক্তি, আবারও তোকে বললাম আমি। তখন মুক্তি বলছে, ঠিক আছে। তখন ঋতুজা চলে যেতে গেলে মুক্তি আবার ঋতুজাকে ধরে আর বলে, শোন, তুই যখন আমাকে আবারও বিশ্বাস করছিস, আমাকে বিশ্বাস করে এই বাড়িতে থাকতে দিলি, তখন আমিও একটা কথা দিচ্ছি, আমি আর তোকে আমার সম্বন্ধে কোনো অন্যায় কথা বলার সুযোগই দেবো না। আমি সেরকম কোনো অন্যায় করবোই না, তুই দেখিস আমি তোর মতো হয়েই থাকবো। কিন্তু তার আগে আমার একটা ছোট্ট কাজ, যার জন্য তোদের সম্পর্কটা নষ্ট হয়েছে, আমি সে নিজে থেকে তোদের সম্পর্কটা তৈরি করে দিতে চাই বলে অখিলেশকে নিয়ে এসে অখিলেশের হাতটা ঋতুজার হাতে ধরে দেয়, আর ধরে দিয়ে মুক্তি দৌড়ে এসে কান্নাকাটি শুরু করে দেয়। আর তখন মুক্তি সবাইকে বলে, আমি তোমাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, এটাই আমার সৌভাগ্য যে তোমরা এখনও আমাকে একেবারে পর করে দাওনি, এটা দেখে আমার সত্যিকারই খুব ভালো লাগলো বলে মুক্তি সেখানে কান্নাকাটি করতে করতে দৌড়ে ঘরের দিকে চলে গেল। আর তখন ঋতুজা ওখানে দাঁড়িয়ে থাকে আর সবাইকে বলে, শোনো, যখন যেটা হবে সেটা তখন হবে, যাই করি না কেন আমরা, তার জন্য আমরা এই সময়তে তো মন খারাপ করে থাকতে পারি না, নাকি আগের মতো আবার হই হুল্লোড় করেই তোমরা এ বাড়িতে থাকবে। তখন কম্পাস বলে, হ্যাঁ মা, আমরা সবাই আগের মতো হই হুল্লোড় করে থাকবো। তখন মেঘমালায় বলে, হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি তুমি কিসের জন্য বলছো, সামনে বিহানের জন্মদিন তাই তো বলছো নাকি? তখন বলে হ্যাঁ। এদিকে সে মনালিসা আর মনালিসার মা চলে আসে আর এসে শেষটা বলে, ও মা, এইটা বা কী দেখছি, আমি তো শুনলাম যে দিদি আপনি নাকি খুব অসুস্থ, জ্বরে ভুগছেন, আবার এখন দেখছি কারো জন্মদিন নিয়ে আপনি আলোচনা করছেন। তখন ঋতুজা বলে, আপনি কার মুখ থেকে শুনলেন? তো মনালিসাই বললো আমাকে। তখন বলে, আচ্ছা এখন আমি ভালো আছি। তখন মনালিসা আসে আর বলে, আন্টি আপনি সুস্থ আছেন দেখে আমার খুব ভালো লাগছে। তখন ঋতুজা মনালিসাকে বলে, শোনো, মন দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ, তোমার দাদু কী করছে ওইদিকে মন দিও না, তোমার দাদুর কথা শুনলে কিন্তু তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে, তার নিজের জীবনটা নিজেই গুছিয়ে নিতে শেখো। তখন শেষটাকে ডেকে নিয়ে ঋতুজা চলে যায়। আর তখন মনালিসা বিহানের কাছে যায় আর বলে, বিহান তুমি আমার সঙ্গে একটাও কথা বলবে না, আমি তো কোনো অন্যায় করিনি, যা করে দাদু করেছে। তখন বিহান বলে, তুমি ডিরেক্ট করোনি, কিন্তু হ্যাঁ তোমার দাদু তো করেছে, আর তুমি ওখানে বসে বসে মজা লুটছিলে, তুমি অনেক কিছু জানতে, চাইলে তুমি কম্পাসকে বাঁচাতে পারতে, কিন্তু তুমি কম্পাসে জেল হয়ে যাক সেটাই চাইছিলে, আর এটাকে ভালোবাসা বলে না বলে সেখান থেকে বিহান চলে যায়। তখন কম্পাস বলে, মনালিসা দি, ওর মাথাতে তখন রাগ আছে, রাগটা পড়ে গেলে দেখবে ঠিকভাবে তোমার সঙ্গে কথা বলবে, আর হ্যাঁ বিহানের জন্মদিন, তুমি অবশ্যই এসো। অন্যদিকে দেখা যায় যে মুক্তি ঘরে বসে কান্নাকাটি করে আর শুধু ঋতুজার কথাগুলো ভাবতে থাকে যে ঋতুজা কী কী ওকে বলেছে। আর ঠিক তখন সেখানে অখিলেশ আসে আর এসে বলে, আমার কিছু করার ছিল না মুক্তি, সরি। তুমি তো দেখলে ওখানে আমার কিচ্ছু বলার ছিল না। তাই বলছি একটু নিজেকে শান্ত রাখো, আমি একদিন সব ঠিক করে দেবো। কিছুদিন তুমি একটু নিজেকে কন্ট্রোল করো। তখন মুক্তি অখিলেশকে জড়িয়ে ধরে আর বলে, জানো ওই কম্পাস আমাকে একটা কাচের ঘরে পুড়িয়ে রেখেছিল আর বলেছে আমাকে পোকামাকড় দিয়ে নাকি খেয়ে দেবে, আমার নাকি লাশও পাওয়া যাবে না খো। আমাকে ও ভয় দেখিয়ে আমার কাছ থেকে সব কথা আদায় করে নিয়েছে। তখন অখিলেশ বলে, জানি তো ওই কম্পাসকে আমি ছাড়বো না, ওই কম্পাস আমার কম ক্ষতি করেছে, আমাকে ওই বিদেশি লোকের কাছে হেনস্থা করছে, বাইরে ঘরে সব জায়গাতে আমার বিপদ এখন, আমাকে ওই ফর্মুলাটা এখন পর্যন্ত দিল না। তাই তুমি চিন্তা করো না, ওর এমন ব্যবস্থা করব তুমি ঠিক বুঝতে পারবে। হ্যাঁ, ততদিন তুমি একটু শান্ত হও, তুমি কান্নাকাটি করো না। তুমি দেখলে তো ঋতুজাকে বাড়ি থেকে বের করতে পারবো না, বাড়ি থেকে তো দূরের কথা, কোনো জায়গা থেকেই নেই। তাই বলছি তুমি একটু শান্ত থাকো, আমি ঠিক তোমাকে বিয়ে করব। এদিকে দেখা যায় যে মেঘামালা কম্পাসকে বলে বিহানের জন্য কেক বানানোর জন্য। তখন কম্পাস বলে, আমি ওটা পারবো না গো দিদি ভাই। তখন মেঘমালায় বলে, ঠিক পারবি, তোকে ঠিক শিখিয়ে দেবে ছোটো কাকিমণি। তখন রশ্মিকা বলে, বড় বৌদিকেও তো মাই শিখিয়ে দিয়েছে গো, তোমাকেও মা শিখিয়ে দেবে দেখবে। আর তাছাড়া এখন ইন্টারনেটের যুগ, তুমি ইন্টারনেট দেখে তুমি শিখবে, দেখবে অবশ্যই পারবে। তখন কম্পাস বলে, হ্যাঁ তাহলে আমি বিহান স্যারের জন্য করবো কেক আর মা একটু পায়েস, এটাই ঠিক আছে। বিহান স্যারের শরীরটাও তো খারাপ, তাই এখন অত হেলদি খাবার খাওয়ারও দরকার নেই। তখন সেখানে বিহান এসে সব সব দাঁড়িয়ে চুপচাপ শোনে। আর তখন বিহান বলে, আমার জন্য সামান্য এইটুকু করবে তুমি? তখন বলে, কেন, আর আবার কী করতে হবে? তখন বলে, কেন আর কিছু করতে হবে না? তো হ্যাঁ, তো কী করতে হবে? আপনার জন্য এখন উপোস করতে হবে নাকি? আপনার জন্য এখন মন্দিরে যেয়ে 100খান সিঁড়ি বয়ে উঠে আপনার জন্য ব্রত পালন করতে হবে? তখন বলে, হ্যাঁ, কিন্তু তুমি তো সব করবে না, আর তাছাড়া তুমি কেক বানাতেও পারবে না, এমন কেক বানাবে যে মুখে তোলাই যাবে না খো। তাছাড়া বৌদি তুমি তো জানো আমার কোন কেকটা ফেভারিট, তাই বলছি ওই কেকটা তুমি এক কাজ করো, অনলাইনে অর্ডার করে দাও, এসব বলে। তখন কম্পাস বলে, আচ্ছা ঠিক আছে, আপনি বলুন আপনার জন্য আমাকে কী কী করতে হবে, যা যা করতে হবে তাই তাই আমি করব। তখন বিহান বলে, সে তো অনেক অনেক বড় লম্বা লিস্ট, তুমি কি সেগুলো করতে পারবে? তুমি কিন্তু পারবে না এখনকার যুগের মেয়ে হয়ে। তখন কম্পাস বলে, অবশ্যই আমি পারবো করতে। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।